দুপুর একটা নয় মিনিট, আঠারো জুলাই, ভিসি চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বাসভবনের ঠিক সামনেই আমাদের অবস্থান। ক্যামেরা তাক করা, ভিসি ভবনে কি হচ্ছে? অনেকেই যাতায়াত করছেন। আসল ঘটনাটা কি? এত কিছু ঘটে গেল, কোনো কি প্রতিক্রিয়া পাওয়া যাবে? এর জন্য অপেক্ষায় আছি আমি, আমরা, এবং প্রতিনিয়ত খোঁজ রাখছি এবং কয়েকটা মিনিট খোঁজ রাখার চেষ্টা করব, কারা আসেন, কারা গেলেন, কি ঘটলো, কেউ আসলে কথা বলতে চান কি না, পুলিশের উপস্থিতি কেমন, প্রশাসন কিছু করছে কি না। তেমনটা কিছুই পেলাম না। পেলাম আম। হুম ভিসি বাসভবনে ঢুকছে দুই ব্যাগ আম। দূর থেকে মনে হচ্ছিল ফজলি আম। দেশের ক্রান্তিকাল, দেশের শিক্ষার্থীরা মাঠে নেমে গেছে, বিভিন্ন পর্যায়ে তারা আন্দোলন করছে, আর ফজলি আম খাবেন ভিসি। বাহ, চমৎকার। এবং গতকাল অর্থাৎ সতেরোই জুলাই তার অনুমতিক্রমে যেভাবে পুলিশ এবং শিক্ষার্থীদের মুখোমুখি একটা অবস্থান তৈরি হলো, শিক্ষার্থীদের উপরে police tear shell, sound grenade এবং ছররা গুলি, রাবার বুলেট নিক্ষেপ করেছে, তা ভীষণ নিন্দনীয় হয়েছে সবখানেই। সে অবস্থায় ভিসি চত্বর, ভিসির বাসভবনে অনেক রঙের মানুষ, অনেকের রকম মানুষ এবং অনেক কর্মকর্তা কর্মচারী যাতায়াত করলেন। প্রক্টোরিয়াল বডির টিমও ছিল এবং খুব সুন্দরভাবেই সেটা আমরা পর্যবেক্ষণ করছিলাম যে কোনোভাবেই কারোর সাথে কথা বলা যায় কি না, কিন্তু সেটা সম্ভব হয়নি। কথা বলার স্কোপটাও পাওয়া যায়নি। একেবারে থমথমে পরিবেশ, শুনশান নীরবতা, সেভাবে কাউকে পাওয়া যায়নি। আমি যখন আসি তখন তার আগে সাড়ে বারোটার দিকে এই সামনে আর কি কথা বলেছেন অধ্যাপক আসিফ নজরুল। তার বক্তব্যটা মিস হয়ে গেছে আমার, এই জন্য আমার আক্ষেপ ছিল ভীষণ। তো আমি আসলে এবং আমরা বসেছিলাম, প্রচণ্ড রোদ, তীব্র তাপদাহ, পুরো দেশে চলছে শিক্ষার্থীদের বিদ্রোহ। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এখন সরকারের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে। তারা বলছে তারা যুক্তি, ন্যায় এবং অন্যায়ের বিপক্ষে তাদের অবস্থান। কয়েকটা গাড়ি আমরা দেখলাম যে লক্ষ্য করলাম অ্যাম্বুলেন্সও গেল, তারপর ব্যক্তিগত গাড়ি চলেছে, গিয়েছে, বের হয়েছে।
এবং যদি এক ঘন্টা আমরা ভিডিও ধারণ করে থাকি, এক ঘন্টার মতো না হলেও তিরিশ থেকে চল্লিশ মিনিট তো হবেই। কয়েকবার খুলতে হয়েছে গেট। আমি যারা দারোয়ান আছেন, গেটের দায়িত্বে আছেন, তাদের ধৈর্যের প্রশংসা করি। তারা বেশ ধৈর্য সহকারে। পরে জানলাম এখানে অনেকেই আছেন যারা গেটের দায়িত্বে আছেন, সাদা পোশাক পরে যারা থাকেন তারাই আসলে দারোয়ান। কয়েকজন ছিলেন, অর্থাৎ সবসময় যে এক দলই থাকে তা না, ঘুরে ফিরে দায়িত্ব পালন করেন তারা। এবং পরে আমরা খেয়াল করেছি সেভেন আপের, সেভেন আপ না, দুঃখিত, স্প্রাইট হবে সেটা, স্প্রাইটের বোতল গেল কয়েকটা। অর্থাৎ বেশ মজ মাস্তি বলাই যায়, আনন্দ উদযাপন কিংবা খাওয়া দাওয়াটা তো ভালো খেতে হবে। শিক্ষার্থীরা খেতে পারছে না, রোদে পড়ছে, তাদের উপর tear shell, bullet, rubber bullet, ছররা গুলি, সাউন্ড গ্রেনেড, কত কিছু নিয়ে আক্রমণ করছে পুলিশ, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনকি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সেখানে ভিসি আছেন অনেক আনন্দে, অনেক ভালো, তাকে ভালো থাকতেই হয় এবং কিছু মানুষকে সবসময় ভালো থাকতে হয়। যে কোনো পরিস্থিতিতে তারা মোগলাই পরোটা, কাচ্চি বিরিয়ানি, ফালুদা খাবেন।